বাড়ি কমপ্লিট।
এ কি বৌমা, এসব তুমি কি করেছো?
দেখুন বাবা দেখুন, লাল মরিচের বাড়ি বানিয়েছি, সুন্দর হয়েছে নে? মায়ের আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করেছি।
আহ, মরে গেলাম রে, মরে গেলাম। এই বয়রা বউ আমার হীরের দামের মরিচের 12টা বাজিয়েছে রে। আহ, ইরি মাইরি, বাবা কি হয়েছে তোমার, কি হয়েছে?
স্বামী, বাবা আমার মরিচের বাড়ি দেখে খুশিতে স্ট্রোক করেছে।
ইরি মাইরি রে মাইরি, ওরে শ্বশুরের বেটি, আজ তোর রেহাই নেই রে, রেহাই নেই।
ওরে বাবা রে, স্বামী স্বামী আমাকে মারছো কেন? শাশুড়ি মা আমাকে যা বলেছে আমি তো তাই করেছি। ওরে বাবা রে, আহ, ওরে বাবা, ওরে মা গো। কত শখ ছিল ছেলেকে বড় লোক মেয়ের সাথে বিয়ে দিব, ঘর ভর্তি জিনিস নিব, তা কি আর আমার কপালে আছে? পেয়েছি একখানা বয়রা বউ, না এনেছে কোনো জিনিসপত্র আর না পারে কোনো কাজকর্ম, অকাজ করতে খুব পারে। আরে কপাল কপাল, আমার কপালটাই খারাপ। এ কি মা, আপনি এভাবে কপাল চাপকাচ্ছেন কেন? কি হয়েছে আপনার? কি হয়েছে তোকে বললে কি তা তুই বুঝবি? বয়রা কোথাকার। কি বললেন মা, আপনার বাচ্চা পেটে? ওরে বয়রা, চুপ কর চুপ কর, শরম লজ্জার মাথা খাচ্ছে রে, মাথা খাচ্ছে। ধুর মা, কি যে বলছেন কিছু বুঝতে পারছি নে। যাই হোক মা, বলুন এখন আমাকে কি কাজ করতে হবে? বসে থাকতে আমার একদম ভালো লাগে নে। ওরে আমার কামলি রে, রাজ্যের কাজ করে আমাকে একেবারে উদ্ধার করে। এতই যখন কাজ করবে, যাও রান্নাঘরে চুলায় খাবার বসিয়েছি, আগুনটা নিভিয়ে দাও, যাও। আচ্ছা মা, আমি এক্ষুনি যাচ্ছি। এ শেফা পারে না এমন কোনো কাজ নেই। শাশুড়ি মা বলেছে ঘরে আগুন লাগিয়ে দিতে, এ তো আমার এক চুটকির কাজ।
হায় হায় রে, এবার বুঝি আমাদের ঘর বাড়ি সব জ্বলে যাবে। ইরি মাইরি, পানি ডালো, পানি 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 ডালো।
এ কি স্বামী, তোমরা এমন চিৎকার করছো কেন? শাশুড়ি মাই তো বলেছে ঘরে আগুন লাগিয়ে দিতে, তাই তো আমি আগুন লাগিয়ে দিয়েছি।
ইরি মাইরি, শালির বেটি আরামজাদি, এটা তোর কাজ? বয়রার ঘরের বয়রা, আজই তোর এই বাড়িতে শেষ দিন।
ওরে শেফা, স্বামী আজ তোকে মেরেই ফেলবে। পালা রে পালা।
দুজন মৎস্যকন্যাকে লাঠি দিয়ে মারতে থাকে। মৎস্যকন্যা কাঁদতে কাঁদতে বলে,
মেরো না আমাকে, মেরো না, আমার যে খুব কষ্ট হচ্ছে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও, তোমাদের পায়ে পড়ি।
আজকে জোর বাচ্চা বেঁচেছি। নদীতে যা ঢেউ, আর একটু হলে পানিতে ডুবে মরে যেতাম। বাবা, এখন তাড়াতাড়ি বাড়ি ফিরলেই বাঁচি।
মিচকে নৌকা থেকে হারিকেন হাতে নিয়ে নৌকাটা পাড়ে বাঁধে, আর ঠিক তখনই মিচকে কারো কান্নার শব্দ শুনতে পায়।
ইরি মাইরি, এই ঝড় বৃষ্টির রাতে এভাবে কে কাঁদছে?
মিচকে হারিকেন হাতে কান্নার উৎসের দিকে পা বাড়াতে থাকে।
উফ বাবা, বৃষ্টি বাতাসের তোপে সামনের কিছুই দেখতে পারছি না। কান্নার শব্দ শুনে তো মনে হচ্ছে কেউ অনেক বড় বিপদে পড়েছে। ইরি মাইরি, কিসের সাথে হোঁচট খেলাম রে বাবা, দেখি তো।
মিচকে হাতের হারিকেনটা উঁচু করে দেখে একটা বিশাল বড় লেজ।
হায় হায়, এ এত বড় লেজ, কি হতে পারে এটা? এ কি, এ তো মাছ নয়, মৎস্যকন্যা। তাও আবার এই গ্রামের নদীতে। মৎস্যকন্যা, তুমি এখানে কি করছো? আর তোমার এই অবস্থা কেন? তুমি কি তাহলে কাঁদছিলে?
হ্যাঁ, আমি কাঁদছিলাম। নদীর প্রচন্ড ঢেউয়ের কারণে আমি এখানে এসে ছিটকে পড়ি, আর আমার এই অবস্থা হয়। আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না মনে হয়।
না না, তোমার কিচ্ছু হবে না, তুমি কেঁদো না, আমি তোমাকে সাহায্য করব। তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি।
মিচকে মৎস্যকন্যাকে রেখে নদীর পাড়ের ঝোপ বাগানে চলে আসে, আর সেখান থেকে কিছু বন ঔষধি গাছের পাতা নিয়ে আবারও মৎস্যকন্যার কাছে চলে আসে। আর সেই পাতাগুলো হাতে পিষিয়ে মৎস্যকন্যার আহত স্থানে লাগিয়ে দেয়।
মৎস্যকন্যা, ওষুধ লাগিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণের মধ্যেই তুমি সুস্থ হয়ে যাবে।
তুমি অনেক ভালো মিচকে দাদা, রাতের সাথে সাথে ঝড় বৃষ্টি আরো বাড়ছে, তাই বলি কি দাদা, তুমি এবার তোমার বাড়ি ফিরে যাও। আমি সুস্থ হলে একাই নদীতে নামতে পারবো।
না বোন, তোমাকে পুরোপুরি সুস্থ না দেখে বাড়িতে ফিরলে আমার ভালো লাগবে না। তুমি সুস্থ হলে তোমাকে নদীতে ছেড়ে দিয়ে তারপর নিশ্চিন্তে আমি বাড়িতে ফিরবো।
মিচকের কথা শুনে মৎস্যকন্যা আর কিছু বলতে পারে না। কিছুক্ষণ পর মৎস্যকন্যা ঠিক হয়ে যায়। মিচকে মৎস্যকন্যাকে কোলে তুলে নিয়ে নদীতে ছেড়ে দেয়।
দাদা, তোমার এই উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না। আমি আজ অনেক দুর্বল, তাই তোমাকে কোনো উপহার দিতে পারছি না। তবে কাল একবার নদীতে এসো, আমি তোমাকে তোমার উপহার বুঝিয়ে দেব।
ঠিক আছে বোন, তবে হ্যাঁ, এর পরের বার নদীতে ঝড় ওঠার আগেই তুমি নিরাপদ স্থানে চলে যাবে, কেমন? আমি আসি তবে।
মিচকে মৎস্যকন্যার কাছে বিদায় নিয়ে বাড়ির দিকে চলতে থাকে। মিচকের ওপর একটা বাজ পড়ে আর মিচকে সাথে সাথেই মারা যায়।
এই স্বামীটা এখন আসছে না কেন? আমার যে মনটা কেমন আনচান আনচান করছে। স্বামীর আবার কিছু হলো না তো? না না, আমি এসব কি ভাবছি? আমার স্বামী কিছু হবে নে। আজ স্বামী বাড়িতে ফিরলে আর কখনো নদীতে যেতে দিব নে।
মিচকের স্ত্রী শেফা একা ঘরে মিচকের জন্য অপেক্ষা করতে থাকে।
আরে আরে, এ তো দেখছি মিচকে, পুরো শরীর কেমন ঝলসে যাচ্ছে, মনে হয় কাল রাতে বাস পড়েছে এর ওপর। বেচারা না জানি কত কষ্ট পেয়েছে রে। যাই যাই, তাড়াতাড়ি শেফাকে গিয়ে খবরটা দিয়ে আসি।
বানর শেফার কাছে আসে আর মিচকের মৃত্যুর খবরটা শেফাকে বলে।
না, এ হতে পারেনি, হতে পারেনি। না স্বামী, তুমি এভাবে চলে গেলে কেন? আমি একা কি করে থাকবো? তুমি ফিরে এসো, আমার কাছে ফিরে এসো। আমি আর কখনো তোমাকে ঝড়ের রাতে বাইরে বের হতে দিব নে, দিব নে। স্বামী গো, ফিরে এসো, ফিরে এসো।
শেফা, কাঁদিস না এভাবে, শান্ত হ, শান্ত কর নিজেকে। বিধাতা কপালে যা রেখেছে তাই হবে। শান্ত হ বোন, শান্ত হ।
শেফা স্বামীর শোকে কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়ে। গ্রামবাসীরা মিচকের সৎকার করে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। শেফা স্বাভাবিক জীবনে ফিরে আসে। একদিন।
দেখো দেখো রে, অলক্ষীটা কুয়োতে পানি নিতে এসেছে।
এই অলক্ষীর মুখ দেখাও পাপ। এত অল্প বয়সে স্বামীকে খেয়ে দেখো কেমন সুখে দিন কাটাচ্ছে। আমরা হলে তো কোন দিনই পাগল হয়ে পুরো বনে ঘুরে বেড়াতুম। ছি ছি মামি, এমন করে বলো নে, আমার কষ্ট হয়। দেখি আমাকে পানি নিতে দাও। না না, তুই।